আমাদের ক্যান্ডি বাবু কি করবা, কি করবা? লিচু খাবা, লিচু খাবা? হ্যাঁ, এই ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখো কে খাবে, কে খাবে? কিন্তু গোটাই তুলে নেবে এক্ষুনি। ওরে বাবা, এবার ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও। এই দেখো ছাড়ানো আছে, দেখেছো? হ্যাঁ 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 হ্যাঁ, উলি বাবা, উলি বাবা, চলো বাইরে চলো, বাইরে চলো, চলো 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 চলো। ক্যাচ করবা, ক্যাচ করবা, ক্যাচ ক্যাচ। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, তাড়াতাড়ি দিতে হবে। বেশ মিষ্টি কিনা দেখো দেখো দেখো, আটিটা খুলে দি, আটিটা খুলে দি, আটিটা খুলে দি। ও বাবা, ও বাবা, চললো নি। দেখো দেখো দেখো, আটিগুলো ভেঙে ভেঙে টুকরো টুকরো করছে। কই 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 কই, ছি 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 ছি, নোংরা লাগাচ্ছিস আর খাচ্ছিস। দেখো এই দেখো বদমাশি দেখো।
দে দে আটিটা খুলে দি। ওই দেখো আটি খোলা হয়ে গেছে। বাহ, ভেরি গুড তো ক্যান্ডি বাবু আমাদের আটি আলাদা করতে পারে। আটি আলাদা করে নিয়েছ, ঠিক আছে ঠিক আছে, ভালো করে ছাড়িয়ে দি দাও। ওরে বাবরে, আর আমাকে দেবে না, আমাকে না হাত লাগাতে দেবে না।
দেখেছ কেমন বদমাশি? ওই আটিটাকে ভাঙবি এবার বসে বসে নিয়ে।
এবার আটিটাকে ভাঙতে হবে। ওরে বাবারে, ওরে বাবারে, ওই দেখো,
ওটা খেতে হয় না, ওটা দাও, ওটা দাও, ওটা নোংরা। আবার ভালো দেবো, ভালো। রান্না করে চলো, রান্না করে চলো। এই দে, এই দে, এই দে, ভালো লিচু নিবি তো, আয় তাড়াতাড়ি, এই দে, এই দে, এই দে, এই দে, এটা কে নেবে, কে নেবে? চলে আসছে, তারপরে চলে আসছে। ওটা ফেললি, ওটা ফেললি, ওটা থাক থাক, পড়ে থাক, কুড়াতে হবে না, ওটা ফেল, আগে ফেল, আগে ফেল, ফেল, তারপর তো দেবো, তোকে ছাড়িয়ে দেবো। ফেলো ফেলো, ওটা ফেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার চাই, আবার চাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, তোমাকে আঠি আলাদা করে দিতে হবে। এই দেখো আঠিটা আলাদা করে দিই। এই যে, এই যে, হয়েছে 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 গো, ছাড়ানো হয়েছে। চলো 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 চলো, বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। কেন বাবু লিচু খাবে? সিট ডাউন করো, সিট ডাউন করো, একটা হ্যান্ডশেক দাও, একটা ভালো করে। হ্যাঁ, ওই ওই হাতে, ওই হাতে, আগে না, আবার সিট ডাউন করো, ওই হাতে, ওই হাতে, একটা হাই ফাইভ দাও, দাও একটা হাই ফাইভ দাও, ওঠো। হ্যাঁ, একটা হাই ফাইভ দাও, ভালো করে একটা হাই ফাইভ দাও, তারপর তো হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। উড়ি বাবারে, উড়ি বাবারে, ও ধৈর্য ধরবে না। ঠিক আছে, আগে বসো, সিট ডাউন করো, সিট ডাউন করো, সিট ডাউন করো। হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই তো, এই যে, হ্যাঁ, খাও খাও, উলি বাবালে, উলি বাবালে।